অবস্থা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কোন কোম্পানিতে যাইতেছেন?
Said company.
আল সাঈদ কোম্পানিতে না? কি কাজে যাইতেছেন?
Load unload.
Load unload wire হাউসে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের লোক তারা আল সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে তারা কাজের জন্য যাচ্ছে। আপনারা দেখেছেন যে গত সপ্তাহে আমরা 10 জন লোক দিয়েছিলাম, আবার এই সপ্তাহে আমরা দিচ্ছি 25 জন লোক। এখনও 50 জন লোক এখনও আল সাঈদ গ্রুপ অফ কোম্পানি তারা কিন্তু নিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এটার কাজটা হচ্ছে যে ওয়্যার হাউজের কাজ। আপনারা হয়তো দর্শকের যারা যাচ্ছে কাজে তাদের মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন। ইতিপূর্বে যারা গেছে তারা নিজেরাই মানে কাজ এতটা পছন্দ হয়েছে যে তারা নিজেরাই আবার তাদের ভাইদেরকে বা তার আত্মীয় স্বজনদেরকে ওইখানে নিয়ে যাওয়ার জন্য তারা ইনভাইট করতেছে বা তারা ডাকতেছে, বুঝতে পারছেন তো? একটা জায়গায় যখন কাজ খারাপ হয় তখন কিন্তু মানুষ ওখান থেকে বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। তো একটা বিষয় হচ্ছে যে দেখেন ভাই, এটা ওয়্যার হাউসের কাজের জন্য যাচ্ছে, তো সেইখানে আপনার বেতন হচ্ছে 12 ঘন্টার ডিউটি, বেতন হচ্ছে 1400 রিয়াল বেতন, ইকামা কোম্পানি দিয়ে দিচ্ছে, থাকার জায়গা কোম্পানি দিয়ে দিচ্ছে। এক কথায় সৌদি আরবের কোম্পানিগুলাতে যে নিয়ম অনুযায়ী চলে ঠিক সেই নিয়ম অনুযায়ী সাইদ গ্রুপের একই নিয়ম আর কি। তো আপনারা যারা আসতেছেন বা আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, অথবা এদেশে যারা অবৈধ মানে বৈধ অবস্থায় আছেন, এখনও আকামার মেয়াদ আছে, যারা এই কাজটা যারা আপনারা করতে চান, ওয়্যার হাউসের কাজ যারা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি মনে করি যে এটা আপনাদের জন্য ভালো একটা সুযোগ। এই সুযোগটা কেন হচ্ছে যে আপনাদের জানুয়ারি মাস বিভিন্ন কোম্পানির কন্ট্যাক্ট চলে যাচ্ছে, আবার নতুন কোম্পানিগুলো কন্ট্যাক্ট পাচ্ছে, এই কারণে এই সুযোগটা আপনাদের জন্য আসছে। তো যারা যারা আপনাদের এই সুযোগকে কাজে লাগাতে চান তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
স্যালারি কত? 1400 টাকা। থাকা, খাওয়া একবেলা খাবার পাবেন না?
থাকা কোম্পানি, খাওয়া নিজের।
দুপুর ডিউটির টাইম শুধু একবেলা খাবার পাবেন। হ্যাঁ ঠিক আছে। আপনার গাড়িতে আরো লোক আসতেছে, সবাই একসাথে উঠবো। কফালা কয়দিনে বলছিল?
কাফেলা হয়েছে 2 দিনে।
2 দিন, সর্বোচ্চ 3 দিন। হ্যাঁ ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কোম্পানির মন দিয়ে কাজ করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আপনারা একটু খেয়াল রাখবেন আমাদের দিকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমরা সর্বদা আপনাদের পাশে আছি। হ্যাঁ ওকে।
ইনশাআল্লাহ।